একটু বাড়িটা দেখতে ব্যস্ত।
কি করিস?
হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। আর যেদিনের ব্লগটা শেয়ার করছি সেদিন ছিল Switzerland ভ্রমণের ছোট্ট কিট্টুকে নিয়ে বেড়াতে আসার আমাদের তৃতীয় দিন। সকাল প্রায় 9টা বাজতে চললো। আমি আর রোহন আগে ঘুম থেকে উঠে খেয়ে দিয়ে রেডি হয়ে নিয়েছিলাম। তারপরে কিট্টুকে ঘুম থেকে তুলে ঝটপট করে একটুখানি স্নান করিয়ে এখন চলুন ওকে ড্রেস পরিয়ে হাত পায়ে মুখে ক্রিম মাখিয়ে চুল আঁচড়ে ওকে রেডি করিয়ে দিলাম। এখন রোহন ওকে দুধ খাওয়াবে, ততক্ষণে চলুন ওর ডাইপার ব্যাগটা আমি রেডি করে নিই। মানে রেডি করাই রয়েছে, তাও যাওয়ার আগে ঠিকঠাক জিনিসপত্র সব নিয়েছি কিনা সেটা দেখে নিই। ওই প্রয়োজনীয় জিনিস বলতে অনেকগুলো ডাইপার, একটা ওয়াইপসের প্যাকেট, দু তিনটে সেট জামা। মাঝে মাঝে আমাদেরও এক সেট জামা ওর ডাইপার ব্যাগে রেখে দিই। একদিন পটি করে বেবি ক্যারিয়ারের মধ্যে রোহনের জামার মধ্যেও মাখিয়ে দিয়েছিল। সেই থেকে এক সেট জামা আমাদের নিজেদেরও ওর ওই ব্যাগের মধ্যে রেখে দিই। আর নিয়ে নিয়েছি ওর ফর্মুলা মিল্ক, ও ব্রেস্টফিডও করে, তাও মাঝে সাঝে যদি মনে হয় তাহলে বেড়াতে গিয়ে ওকে আমরা ফর্মুলা মিল্ক দিচ্ছি। আর নিয়ে নিয়েছি একটা কলা, সদ্য সলিড শুরু করেছে তো ওই দিনে একবার একটুখানি সলিড খাওয়ালেই চলবে। তাই মাঝে কোথাও দাঁড়িয়ে আমরাও কোথাও খেয়ে নেব, ওকেও একটা কলা খাইয়ে দেব। তো চলুন এখন আমরা ঘর তালা মেরে আমাদের হোমস্টে থেকে বেরিয়ে গেলাম বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। আর আজকে দেখুন সকাল সকাল ওয়েদারটা কি ভালো পেয়েছি, সেজন্য আমরা আজকে সময় নষ্ট না করে সকাল সকালই বেরিয়ে গিয়েছি। তখন বাস স্টপের সামনে এসে বাসের জন্য অপেক্ষা করছি, আর 3 মিনিটের মধ্যে বাস চলে আসবে। ততক্ষণে আশেপাশের জায়গাগুলো একটু হেঁটেই দেখছিলাম, মানে খুব দূরে যেতে হয়নি। বাস স্টপের সামনে একটা সুন্দর চার্চ রয়েছে, আর সেই চার্চের সামনে এসে দেখতে পেলাম, দেখুন কত সুন্দর একটা কবরস্থান। অবশ্যই এর একটা ছোট ব্লগ দিয়েছিলাম, তখন ওখানে একজন বলেছিল এটা হয়তো কবরস্থান না হয়ে সমাধিস্থানও হতে পারে, হয়তো ঠিক, তবে দেখতে খুব সুন্দর। তো এইসবই দেখতে দেখতে আমাদের বাস চলে এসেছে। এবার চলুন অপেক্ষা না করে বাসে উঠে পড়ি।
তুমি উঠে গেছো?
গুদুনি কিটু, কিটুলি, তুমি উঠে গেলে কেন? আর একটু ঘুমাতে পারতে।
একটু বাড়িটা দেখতে ব্যস্ত। মজা পেয়ে গেছে। ব্যাগটা আমি নিই না রে। আমরা যখন আগেরবার Switzerland ঘুরতে এসেছিলাম তখন আমরা ইয়ুংফ্রাউ গিয়েছিলাম। তবে এবার ছোট্ট কিট্টুকে নিয়ে যাওয়া সেখানে সম্ভব নয়, কারণ অনেকটাই উঁচু জায়গা, ছোট বাচ্চাদের নিয়ে যাওয়ার জন্য কিছু রেস্ট্রিকশন রয়েছে। তো আমরা ইয়ুংফ্রাউ না আগে এবার যাব আমরা রোপওয়ে নিয়ে। এমনকি ওয়েদার ভালো থাকলে ইয়ুংফ্রাও দেখা যায়। আর এই যে এখানে রোপওয়ে করে আমরা যাচ্ছি, পুরোটাই আমাদের পাস কভার করছে, আলাদা করে কোনো টিকিট কাটতে হয়নি। তো প্রায় 25 থেকে 30 মিনিটের মতো রোপওয়ে জার্নি করে এখন আমরা চলুন
Steigen. Fahrgäste nach Männlichen bitte sitzen bleiben. We're now approaching for Männlichen, please stay seated.
তো ফাইনালি আমরা চলে এসেছি ম্যানলিক্যানে। খুব একটা ট্যুরিস্ট এখানে আসে না, সেজন্য জায়গাটা বেশ শান্তশিষ্ট ছিল আর সাথে খুব হাওয়াও দিচ্ছিল। তবে এখান থেকে দেখুন যে দৃশ্যগুলো দেখা যায় তা ভাষায় প্রকাশ করা যাবে না। পাহাড়ের এত ওপর থেকে এখানে গ্রিন্ডেলওয়াল্ড, lauterbrunnen, ওই যে দেখুন ওয়াটারফলস দেখা যাচ্ছে, সেটাই হলো lauterbrunnen গ্রাম। খুব সুন্দর একটা গ্রাম। আজকে আমরা সেই গ্রামেও ঘুরতে যাব। ওই যে রোপওয়ে দেখা যাচ্ছে, সেই রোপওয়ে করে আগে যাব আমরা ওয়েঙ্গান গ্রামে, যেটাও এখান থেকেই দেখা যাচ্ছিল। তারপরে সেখান থেকে যাব lauterbrunnen। কি করে যাব সেটা না হয় পরে বলবো, আগে চলুন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সুন্দর দৃশ্যগুলো উপভোগ করি। এমনকি ওয়েদার ভালো থাকলে ওই যে দূরে ইউংফ্রাও দেখা যায়। আর এখানে অনেকে হাইক করতেও আসে। আর এখানে এসে আপনি রয়্যাল ওয়াক করারও সুযোগ পেয়ে যাবেন। এই যে সামনে পাহাড়ের আঁকাবাঁকা পথ রয়েছে, সেখান দিয়ে হেঁটে যাওয়াটাই হলো রয়্যাল ওয়াক। কারণ ওপরে উঠে যেখান থেকে আপনি ভিউ দেখবেন সে রেলিংটা অনেকটা ক্রাউনের মতো করা রয়েছে, তো সেজন্যই ওটাকে বলা হয় হচ্ছে রয়্যাল ওয়াক। তো আমাদের সাথে ছোট্ট বাচ্চা রয়েছে, ওর ডাইপার ব্যাগ রয়েছে, এইসব জিনিসপত্র নিয়ে আমরা ওই 20-25 মিনিটের রয়্যাল ওয়াক করে আর ওপরে উঠিনি। এখন চলুন এখান থেকে রোপওয়ে নিয়ে আমরা যাব হচ্ছে ওয়েঙ্গান গ্রামে।
ওগো ওগো ওগো। আমরা একা করে আসবো।
তো আধ ঘন্টার মধ্যে আর ট্রেন রয়েছে, তাই হেঁটে হেঁটেই আশেপাশের এই গ্রামটা যতটা ঘুরে নেওয়া যায় সেটাই ঘুরছি। আর এখানে সুন্দর সুন্দর হোটেলে রয়েছে, অনেকে এই গ্রামে থাকে।
সেই কোন সকালে উঠেছি, এছাড়াও রাতে তো কিট্টুর জন্য একদম টানা ঘুমোতে পারি না। আর এখনও পুরো দিন বাকি রয়েছে, অনেক কিছু দেখা, অনেক কিছু ঘোরা বাকি রয়েছে। তো সেজন্য এনার্জি হিসাবে একটুখানি কফি খেয়ে নেওয়া যাক। তো সামনে একটা বেকারি ছিল, সেখানে এসে আমরা কফি নিয়ে নিয়েছি। আর কফিতে চুমুক দিতে দিতেই দেখলাম ট্রেনও এসে হাজির হয়ে গিয়েছে। এখন তাহলে চলুন ট্রেনে উঠে পড়ি এবং কফির কাপে চুমুক দিতে দিতে Switzerland এর আরেকটা সুন্দর ট্রেন জার্নি এনজয় করতে করতে আমরা সামনের দিকে এগিয়ে যাই। অনেকেও এখানে থাকার জন্য আসে। আমরাও আসার আগে একটু কনফিউজ ছিলাম যে গ্রিন্ডেলওয়াল্ডে থাকবো না এখানে থাকবো। তবে আমাদের গ্রিন্ডেলওয়াল্ডে থাকলে বেশি সুবিধা হতো, তাই আমরা গ্রিন্ডেলওয়াল্ডেই রয়েছি। তো আমরা তো ওয়েঙ্গ্যান নানান রকমের জায়গা ঘুরে এই গ্রামে এলাম। তবে সরাসরি গ্রিন্ডেলওয়াল্ড থেকে ট্রেন নিয়ে ইন্টারলেকেনে ট্রেন চেঞ্জ করে এই সুন্দর গ্রামে পৌঁছে যেতে পারবেন। আর স্টেশনের বাইরেই ছিল বাস স্টপ। তবে এখানে এসে ভয় পাওয়ার কোনো কারণ নেই, হারিয়ে যাওয়ার কোনো ব্যাপার নেই, লোকেরা ভীষণ হেল্পফুল।
তো এই ওয়াটারফলসটার নাম হলো স্টাওয়াক ফলস। আর এই ফলসের সামনে একটা বসার জায়গা রয়েছে, সেখানে বসে বসে আমরা দূর থেকে ওয়াটারফলসের বিউটিটাকে উপভোগ করছিলাম। একজন কমেন্ট করে বলেছিল ওয়াটারফলসের জলগুলো এমন করে পড়ছে যেন ওপর থেকে কেউ বালি ছড়িয়ে দিচ্ছে। হ্যাঁ, অনেকটা সেরকমই মনে হচ্ছে। আর শুধু নিচের থেকে এই ওয়াটারফলস দেখে এনজয় করব সেরকমটা নয়, কিন্তু এখানে সাইডে সুন্দর সিঁড়ি বানানো রয়েছে, সেখানে পাহাড়ের কোল বেয়ে বেয়ে ওয়াটারফলসের একদম সামনে যাওয়া যাবে। তবে আমরা যাইনি, আমরা নিচেই বসেছিলাম। আর ওয়াটারফলসের সামনেই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই চওড়া রাস্তা ধরে হাঁটতে থাকলে এই গ্রামের দৃশ্যগুলো আরও কাছের থেকে উপভোগ করতে পারবেন।
আমার ফোন আর বেশি চার্জ নেই, তো আমরা এখানে কিট্টুকে ফটো তো তুললামই, ওপরে যাইনি, কিট্টুকে একটু খাওয়ালাম, তাই বাসটা মিস করে গেলাম। আধ ঘন্টা পরে আবার বাস আছে, বাস করে আমরা কোথায় যাচ্ছি?
স্টেন্সেলবার্গ।
সেখান থেকে আবার রোপওয়ে নেব। কিট্টু আবার ঘুম পেয়ে গেছে, ওকে ঘুম পাড়াবো। তো চলুন বাস স্টপে যাই, সেখান থেকে রোপওয়ে নিয়ে আরও একটা অন্য জায়গায় যাব।
তো পাশের ওই চওড়া রাস্তা ধরে বুঝতেই পারছেন আমরা আর গ্রামের অন্যদিকে যাইনি, আমরা আবার বাস স্টপের দিকে রওনা দিচ্ছি। তবে বাস স্টপের দিকে যাওয়ার পথে আরেকটা ভিউ পয়েন্ট রয়েছে, যেখান থেকে এই পুরো গ্রাম, সামনে একটা চার্চ রয়েছে, আর ওই ওয়াটারফলসের ভিউটা খুব সুন্দরভাবে উপভোগ করা যাবে। আর এখানে ফটো তোলার জন্য রীতিমতো লাইন ছিল। আর এই ফলস থেকে বাস স্টপ বা ট্রেন স্টেশনে যাওয়ার পথেই হাতের ডান দিকে পড়বে, একটু ভেতর দিকে হেঁটে আসতে হবে। বাইরে থেকে দেখলে বোঝাই যাবে না ভেতরে এত সুন্দর একটা ভিউ পয়েন্ট রয়েছে।
হঠাৎ টেম্পারেচারটা এত বেড়ে গেছে, কি গরম লাগছে এখন। হ্যাঁ।
তো আমরা নিয়ে নিয়েছি বাস, আর এই বাস করে আমরা lauterbrunnen গ্রামের ভেতর দিয়ে যাব আরেকটা জায়গায়, আর সেখান থেকে আবার নেব রোপওয়ে, আর রোপওয়ে নিয়ে যাব অন্য একটা গ্রামে। আর বলেছিলাম না আজকে ওয়েদারটা এত ভালো পেয়েছি, তাই আজকেই ঠিক করেছি আমরা Switzerland এর গ্রামগুলো ঘুরে ঘুরে দেখব, কারণ আগামীকাল কালকে থেকে দেখাচ্ছে ওয়েদারটা আবার খুব খারাপ হয়ে যাবে, বৃষ্টি পড়বে। আর বাচ্চা নিয়ে বৃষ্টির মধ্যে এদিক ওদিক ঘোরাটা সত্যি একটুখানি ডিফিকাল্ট। তাও তো বলবো কিট্টুকে নিয়ে আমরা খুব ভালো ঘুরেছি। তো বাস স্টপ থেকে নেমেই আমরা নেব রোপওয়ে, আর এই রোপওয়ের সামনেই ছিল এই গ্রামের 72টা ওয়াটারফলসের মধ্যে আর একটা সুন্দর ওয়াটারফলস। আর আশেপাশে কনস্ট্রাকশনের কাজ চলছিল বলে আমরা ভেবেছিলাম রোপওয়ে সার্ভিস মনে হয় বন্ধ রয়েছে। বাসে করে এত দূর তো চলে এলাম, এবার কি করব, আবার ফিরে যাব? কিন্তু সেখানেই লোকজনদেরকে জিজ্ঞাসা করে জানতে পারলাম ভেতর দিয়ে যাওয়ার আরেকটা রাস্তা তৈরি করেছে রোপওয়েতে ওঠার।
এই যে দেখুন, আসার সাথে সাথে রোপওয়ে আমাদের চলেও এসেছে। আর রোপওয়েতে উঠেই বাড়ি থেকে যে ম্যাগিটা বানিয়ে এসেছিলাম সেটা খেয়ে নিচ্ছি। প্রচণ্ড খিদে পেয়েছে, ঘুরতে ঘুরতে তো খাওয়ার কথা মনেই পড়ছে না। আর এই গ্রামগুলো অতটা টুরিস্টিক নয়, তবে বেশ সুন্দর আর কিছু কিছু বৈশিষ্ট্যও রয়েছে। আর এই গ্রামগুলোতে মনে হয় যেতে গেলে রোপওয়ে করে যেতে হয়, কারণ আশেপাশে বাস, ট্রেন এইসব সার্ভিস তো কিছু দেখতে পেলাম না। তো চলুন, কোন গ্রামে যাচ্ছি, সেই গ্রামের কী কী স্পেশালিটি রয়েছে সেগুলো না হয় পরবর্তী ব্লগে বলবো। এখন তাহলে ম্যাগি খেতে খেতে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।